আমার পেছনে অলরেডি ছাত্রলীগ লাইগা ছিল। স্বাধীন বাংলাদেশে বসে ভাত খাইছে, এইটাই আমার জন্য অনেক। আমাকে আসামি রেখে, আমার মামাকে আসামি রেখে, আমার মামাকে ওরা তুলে নিয়ে 2 দিনের রিমান্ডেও নিছিল। আমার মুখের ওই হাসি, আমার বাবা মার মুখের ওই হাসি, আমার মা আমাকে ভাত বেড়ে দিতেছিলেন, আমিও, এটা এক অন্যরকম অনুভূতি। আপনারা আমার জীবনের কোটা সংস্কার আন্দোলন যেই দিন 15ই জুলাই রাতের বেলা টিএসসিতে যখন আমাদের সিনিয়ররা নামছিলেন, ওনারা যখন এই টিএসসির প্রতিটা প্রান্তর যখন এই স্লোগানে মুখরিত ছিল যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার। আপনারা হয়তো ভাবতে পারবেন না একজন স্টুডেন্টের জন্য ওই আমি কে তুমি কে রাজাকার বলাটা কতটা কষ্টের, কতটা দুঃখের, কতটা দুঃখ নিয়ে আমরা ওই স্লোগানটা দিয়েছিলাম তখন। আমাদের শুরু সেখানেই, যখন আমার ভাইদের বুকে গুলি লাগছে, যখন আমার সামনে টিয়ার শেল মেরে আমার ভাইদেরকে জখম করে ফেলে রাখা হয়েছিল রাস্তায়, যখন বাংলাদেশের ছাত্রলীগ আওয়ামী লীগ আমার ভাইদের মুখের দিকে না তাকায়, আমার মায়েদের মুখের দিকে না তাকায় মানুষ মারছিল, সেই দিন থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছিল, এই স্বৈরাচার নিপাতের আন্দোলন শুরু হয়েছিল। এন্ড আমরা আলটিমেটলি আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারছি ইনশাল্লাহ। আমার নামে ডিজিটাল আইনে মামলা হয়েছিল। ডিজিটাল আইনে আমার ফেসবুক খুবই ওপেন, আমি ওপেনলি লেখালেখি করছিলাম শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার ওই স্বৈরাচারী দলটাকে নিয়ে, আওয়ামী লীগ ছাত্রলীগকে নিয়ে। আমার পেছনে অলরেডি ছাত্রলীগ লাইগা ছিল। তারপরে এই তথ্য প্রযুক্তি আইনের মামলায় আমাকে আসামি রেখে, আমার মামাকে আসামি রেখে মামলা করা হয়। আমার মামাকে ওরা তুলে নিয়ে 2 দিনের রিমান্ডেও নিছিল। আর ভাগ্যবশত ওরা আমাকে কিছু করতে পারে নাই, কারণ আমি আন্ডারেজ ছিলাম, 18 বছর মাত্র হয়েছিল আমার। আর আমাকে বাসায়ও পায় নাই খুঁজে। আমাকে এক পর্যায়ে ঢাকা থেকে সিলেট চলে যাইতে হয়েছিল। সিলেটে ব্ল্যাক আউট করে রাস্তার স্ট্রিট লাইট অফ করে মানুষদের হত্যা করছে। শুধু অ্যাম্বুলেন্স আর ফায়ারের আওয়াজ ছিল ওই সিলেটের প্রতিটা প্রান্তরে, প্রতিটা গলিতে। আপনারা চিন্তা করতে পারবেন না কত ভয়ঙ্কর রাত আমরা পার করছি। আমাদেরকে ধাওয়া দিত রামদা নিয়ে। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা ওইগুলো জীবনে দেখি নাই। আমাদের হাতে কলম ছাড়া অস্ত্র উঠে না। 5ই অগস্ট সকাল 7টার দিকে আমার আম্মুকে ওসি কল দেয়, দিয়ে বলে যে ম্যাডাম আপনার মেয়ে কই, ওর লোকেশন আমরা ট্র্যাক করতে পারছিলাম কিন্তু এখন আর পারতেছি না। ওরা আমার লাস্ট লোকেশন আমার খালার বাসা দেখছিল। তখন ওরা আমার খালার বাসায় যায়, আমাকে ওইখানে পায় না। আমার বাসায় আসতে যায়, তখনই আবার আমি বাসা থেকে বের হইতে হয়েছে। দুপুর বাসা 12টা 12:30টার দিকে আমি আমার ফ্রেন্ডসদের থ্রুতে খবর পাই যে শেখ হাসিনা ক্যান্টনমেন্ট হয়ে পুরাতন এয়ারপোর্টে ঢুকছে, হেলিকপ্টারে চলে যাবে। তখন আমি বাসায় আসি, আমার মুখের ওই হাসি, আমার বাবা মার মুখের ওই হাসি, আমার মা আমাকে ভাত বেড়ে দিতেছিলেন, আমিও, এটা এক অন্যরকম অনুভূতি। আপনারা হয়তো ফিল করলে বুঝতে পারতেন আমার ওই দিন কি অবস্থা ছিল। আমার বাবা, আমি যেহেতু বলছি আমার বাবা কানাডাতে থাকেন, আমি আমার বাবাকে ওই সাথে সাথে ইন্টারনেট অন হয়েছে, আমি আমার বাবাকে কল দিয়ে কান্না করছি। আমার বাবার সাথে আমার এক মাস ধরে কথা নাই। এন্ড আমি আমার বাবার প্রেমী একজন মেয়ে, তাই আমার অনুভূতি অন্যরকমই ছিল। স্বাধীন বাংলাদেশে বসে ভাত খাইছে, এইটাই আমার জন্য অনেক। আমি ছোটবেলা থেকে খুবই দেশপ্রেমী, আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমার কাছে অপশন থাকার সত্ত্বেও আমার অ্যাব্রোড যাওয়া হচ্ছে না, আমি শুধু বাংলাদেশে থাকবো বলে। এন্ড ওই মুহূর্তে আমার জন্য ওই স্বাধীন বাংলাদেশ 16ই ডিসেম্বরে মানুষ যেমন উদযাপন করছিল, তেমনই আমি একটা ছোট বাচ্চার রূপ নিছিল। আমার মনে সেই ছোট বাচ্চা জাগ্রত হয়ে সারা ঘরে লাফাইছে, ছাদের উপর উঠে চিল্লাইছে। এইগুলাই ছিল আমার বিজয় উল্লাস।